আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমরা বাংলাদেশ বিষয়াবলীর বাংলাদেশের জাতীয় বিষয়গুলো আলোচনা করব। এখান থেকে আপনারা যে কোনো পরীক্ষায় দুই থেকে তিন মার্ক কমন পেয়ে থাকবেন ইনশাল্লাহ। প্রথম প্রশ্ন, ভারতীয় উপমহাদেশের সবচেয়ে প্রাচীন সভ্যতা সভ্যতা কোনটি? সঠিক উত্তর সিন্ধু সভ্যতা। ভারতীয় উপমহাদেশের সবচেয়ে প্রাচীন সভ্যতা হলো সিন্ধু সভ্যতা। এরপরে প্রশ্ন, প্রাচীনকালে পর্যটকের মধ্যে মধ্যে সর্বপ্রথম বাংলাদেশে আগমন করেন কে? সর্বপ্রথম বাংলাদেশে আগমন করেন কে? সঠিক উত্তর চীনা পরিব্রাজক ফাহিয়েন। চীনা পরিব্রাজক ফাহিয়েন। এরপরের প্রশ্ন, বাংলাদেশ বাংলা নামের উৎপত্তি পাওয়া যায় কোন গ্রন্থে? পাওয়া যায় কোন গ্রন্থে? এটি অনেকবার অনেক পরীক্ষায় এসেছে, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর আইনি আকবরী। আইনি আকবরী গ্রন্থে। পরের প্রশ্ন, বাঙালি জাতির প্রধান অংশ গড়ে যে গোষ্ঠী থেকে?
বাঙালি জাতির প্রধান অংশ গড়ে যে গোষ্ঠী থেকে? এটার উত্তর অস্ট্রিক থেকে। এরপরে বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন কোথায়? বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন কোথায়? এটা হলো লুম্বিনী, নেপাল। এরপরে ভারতীয় উপমহাদেশের প্রথম সাম্রাজ্যের নাম কি? প্রথম সাম্রাজ্যের নাম কি? এটার উত্তর হবে মৌর্য সাম্রাজ্য। এরপরে যে প্রশ্নটি আছে সেটি হলো মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? এটার উত্তর হলো চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য হলো মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। এরপরে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী কোথায় ছিল? পাটালিপুত্র। চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী ছিল পাটালিপুত্র। মেসিডোনিয়ার বীর আলেকজান্ডার ভারত আক্রমণ করেন কবে? খ্রিস্টপূর্ব তিনশো সাতাইশ অব্দে। এরপর যে প্রশ্নটি, সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন কিভাবে? এটার সঠিক উত্তর কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা দেখে। ভয়াবহতা দেখে। এবং পরের প্রশ্নটি, গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে? গুপ্ত বংশের প্রথম প্রতিষ্ঠাতা প্রথম চন্দ্রগুপ্ত। অনেকে এটা প্রশ্ন ভুল করে থাকেন, সেটা হলো যে এর আগে আমরা পড়ে আসলাম মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য এবং গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা প্রথম চন্দ্রগুপ্ত। পরবর্তী প্রশ্ন, গুপ্ত রাজবংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? গুপ্ত রাজবংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন সমুদ্রগুপ্ত। পরের প্রশ্ন, প্রাচীন ভারতের নেপোলিয়ন বলা হয় কাকে? সমুদ্রগুপ্তকে প্রাচীন ভারতের নেপোলিয়ন বলা হয়। এরপরে বাংলার মাৎস্যন্যায়ের সময়কাল কখন? সপ্তম থেকে অষ্টম শতক। পরের প্রশ্ন, বাংলায় বংশানুক্রমিক শাসন শুরু করেন কে? বাংলায় বংশানুক্রমিক শাসন শুরু করেন গোপাল, পাল বংশের প্রতিষ্ঠাতা। টোটাল আজকের এই ছিল পনেরোটি প্রশ্ন গুরুত্বপূর্ণ। এরপরে আমাদের আরো কিছু বাংলাদেশের জাতীয় বিষয়গুলি নিয়ে আলোচনা করতে হবে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।